এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর আনন্দ অনুভব করুন। ভিডিওটি শেষে মজা আছে, তো চলো let's go.
আরে ভাই, কালী পুজো তো চলে এসেছে, দেখ সবাই বম ফাটাচ্ছে, তো আমরা কি ফাটাবো না?
হ্যাঁ ফাটাবো তো।
তো চল বাবার কাছ থেকে টাকা নেবো আর বম কিনবো, চল। হ্যাঁ সেই মজা হবে। হ্যাঁ চল। বাবা, ও বাবা, ও বাবা,
কিরে কিরে তোরা এভাবে লাফাতে লাফাতে আসছিস কেন রে?
বাবা আমাদেরকে বম কিনে দাও, সবাই বম ফাটাচ্ছে কালী পুজোয়।
না রে, এবার মনে হয় হবে না বম কেনা, এবার টাকা পয়সা নাই।
না আমাদেরকে বম কিনে দিতে হবে, আমরা আমরা জানি না,
না রে এবার হবে না, এবার টাকা পয়সা নাই।
দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোরা ওঠ ওঠ, তোরা বমই কিনবি তো? কি আর করবো, নাই এবার টাকা পয়সা। আচ্ছা এই বিশ টাকা নিয়ে তোরা দুজন মিলে দুজনে ভাগ করে বম কিনে ফাটা যা। এবারে
বম কিনবো, বম কিনবো, বম কিনবো।
বম লেলো, বম বম লেলো।
এ কাকু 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 বম কত করে কাকু?
এই এই কোবরা আছে এটাতে, এটা নেবো এটা নেবো।
না না ভাই, ওগুলো হাতে ফেটে যেতে পারে, এই যে এইটা নেবো। কাকু এটা কত করে?
বিশ টাকা করে।
এই যে কাকু নাও, আর এই বমটা দাও আমাদের। হ্যাঁ ভাই ঝিরি ঝিরি খেলবো। হ্যাঁ ঝিরি ঝিরি, চল চল চল, সেই মজা হবে আজকে। আরে ভাই এখন তো বম নিয়ে নিলাম, এখন ফাটাবো না, রাত্রে ফাটাবো। এখন ফাটালে ভালো লাগবে না, আর রাত্রে যদি ফাটাই তাহলে সে লাগবে, এ তারার মতন আগুনগুলো ছুটবে, সেই দেখতে লাগবে।
হ্যাঁ ঠিক আছে ভাই, চল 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 চল।
হ্যাঁ ঠিক আছে চল। এ রাতের বেলায়
বড়দের কালী পুজো যেমন হয়।
বাবা, ও বাবা, আমাকে বম কেনার টাকা দাও, কালী পূজা চলে এসেছে, আমি কি বম কিনবো না?
কিরে টাকা পয়সা নাই রে, ওসব বম টম কেনার টাকা নাই রে,
না আমাকে বম কেনার টাকা দাও, আমি বম কিনবো, বম সবাই ফাটাচ্ছে।
ওসব টাকা পয়সা নাই, তুই যা বড় হয়েছিস তোর বম কিনতে হবে না, যা।
না আমার বম লাগবে, আমার বম লাগবে, বমের টাকা দাও আমাকে।
আচ্ছা জ্বালায় পড়লাম তো। আচ্ছা নে একশো টাকা আছে, নিয়ে যা একশো টাকা।
এই একশো টাকা দিয়ে কি হয়, আমাকে দুইশো টাকা দাও, দুইশো টাকার বম নেবো আমি, একশো টাকা দাও কিছু হয় না।
তুই একশো টাকা নিলে নে, না চলে যা,
আমি নেবো না।
নিলে নে, না হলে তুই যা, আমি আমার টাকা রাখলাম পকেটে।
ওই ওই শোন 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 শোন,
হ্যাঁ কি হয়েছে বলো?
টাকা তো নিলি ঠিক আছে, কিন্তু এই টাকাটা খালি জুয়া খেলতে গেলি তাহলে তোর অবস্থা খারাপ করে দেবো।
না না আমি জুয়া খেলি না, খেলবো না আমি জুয়া।
আমি কিন্তু কোনোদিন জুয়া খেলি না, তুই যদি খালি খেললি তাহলে তো বারোটা বাজাবো তো দেখি।
না না তুমি বিশ্বাস করো আমি খেলি না, আর খেলবো না। আর জুয়া কি কোন জিনিস আমি নিজেই জানি না, আমি খেলবো না, আমি খেলবো না।
ঠিক আছে, আরে বাবা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দেখি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বেটাকে তো খুব জ্ঞান দিয়ে দিলাম, বছরকার দিন একটু না খেললে কেমন হয়। যাই যাই, আমি যদি চান্স পাই একটু বসে যাই।
না বাবা একশো টাকা দিল, যাই এই একশো টাকাতে বম না কিনে জুয়ো খেলে আসি। বম তো গেলে ছোট বাচ্চারা, বাস কানের মাথায় রাখবো আর যায় বড় লোকের বেটার মতন যায় বসে পড়বো খেলার ওখানে যাই।
আর একজন হলে হয়ে যেত রে ভাই, আমাদের আসরটা বসাই দিতাম।
এ আজকে জুয়ো খেলবো, যদি জিতি তাহলে বাড়িতে গিয়ে মাংস ভাত খাবো। আরে ভাই তোদের এখানে একজন নাই, তাহলে চল আমি এখানে বসে যাই, এখানে চল খেলা হবে। আচ্ছা ভাই চল, বাট বাট এই যে টাকা রাখলাম, বাট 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 বাট।
কোথায় যে বসছে একটাও তো আসর দেখতে পাচ্ছি না। ওই তো একটা আসর বসছে, যাই তো দেখি কেমন দান লাগছে, হয়ে গেলে বসে যাব।
মা পাইছি আজকে সেই জিনিস। ও
হ্যাঁ ভাই দে, এটা দে, এটা দে, এটা দে, পাবি তুই, পাবি তুই, পাবি, দে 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 দে, তুই পাবি, তোর তোর দান লাগবে, তোর দান লাগবে ভাই, দে।
হ্যাঁ হ্যাঁ নে নে নে, জিতে গিয়েছে জিতে গেছে।
আরে বেটা,
আরে বাবা তুমি তো কোনোদিন তাসের আসরে আসো না, আজকে তুমি এখানে?
আর তোকে যে এতবার করে বললাম যে তুই যেন ওগুলো যাস না, তোর অবস্থা এখন কি করবো রে?
বাবা আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। বাবা আমার ভুল হয়ে গেছে, না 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 বাবা ভুল হয়ে গেছে বাবা।
আর করবি, আর করবি বল? হ্যাঁ।
Bye bye, tata.
তো হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে দিবে। আর কোন পার্টটা বেশি ভালো লাগলো, ছোটবেলার পার্টটা না বড়বেলার পার্টটা? আমাদের কাছে কিন্তু ছোটবেলার পার্টটাই ভালো লেগেছে, আর ছোটবেলার পার্টটা কিন্তু আর খুঁজে পাওয়া যায় না, ওই আনন্দটা আর আমাদের মধ্যে হয় না। তো চলো সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। হ্যাপি দীপাবলি।